Hello student, welcome to Knowledge Account YouTube channel. Knowledge Account YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা জানো সোম থেকে শুক্র আমার প্রতিদিন জিকের প্র্যাকটিস ক্লাস থাকে। আমাদের যে নলেজ অ্যাকাউন্টের অ্যাপ আছে সেটা তোমরা প্লে স্টোর থেকে knowledge account অফিসিয়াল নামে পেয়ে যাবে, তোমরা সেটা ডাউনলোড করে নিতে পারো আর আমাদের মান্থলি ম্যাগাজিন তোমরা পারচেস করে নিতে পারো। ওকে, তো চলে যাই ফার্স্ট কোশ্চেনে। ভারতের গোলাপি শহর হিসেবে পরিচিত। তো ভারতের গোলাপি শহর হিসেবে কোন শহর পরিচিত? রাজস্থানের জয়পুর শহর পরিচিত। তো রাজস্থানের জয়পুর হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। জয়পুর গোলাপি শহর নামে পরিচিত। জয়পুর হচ্ছে রাজস্থানের রাজধানী এবং রাজস্থানের একটা বৃহত্তম শহর হচ্ছে জয়পুর। 1727 সালে আমেরের রাজপুত শাসক দ্বিতীয় জয়সিং কর্তৃক এই জয়পুর শহরটা প্রতিষ্ঠিত হয়। কত সালে? 1727 সালে রাজপুত শাসক দ্বিতীয় জয়সিং এই জয়পুর শহর প্রতিষ্ঠা করেন। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। এইডস নির্ণয়ের জন্য ডাক্তারি পরীক্ষাটির নাম কি? এইডস নির্ণয়ের জন্য ডাক্তারি পরীক্ষার নাম হচ্ছে এলিসা। এইডস নির্ণয়ের জন্য ডাক্তারি পরীক্ষার নাম হচ্ছে এলিসা। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ডি, এলিসা। এলিসা পরীক্ষা দ্বারা আমরা এইডস এই রোগটাকে নির্ণয় করতে পারি। এলিসার ফুল ফর্মটা আমরা জেনে নিই, enzyme linked immuno sorbent assay এলিসার full form. আর এইডসের ফুল ফর্মটা আমরা জেনে নিই, অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। ওকে, তো এলিসা আর এইডসের ফুল ফর্মটা আমাদের কিন্তু জেনে রাখতে হবে। এলিসার ফুল ফর্ম হচ্ছে এনজাইম লিঙ্কড ইমিউনো সরবেন্ট অ্যাসে, আর এইডসের ফুল ফর্ম হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। ওকে, তো পরীক্ষার জন্য এলিসার এইডসের ফুল ফর্মটা গুরুত্বপূর্ণ। তাহলে এইডস কোন পরীক্ষা দ্বারা নির্ণয় করা হয়? এলিসা পরীক্ষা দ্বারা কিন্তু এইডস নির্ণয় করা হয়। চলো নেক্সট কোশ্চেনে যাই। প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নিউ দিল্লিতে। আমাদের রাজধানী নিউ দিল্লিতে প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল। এই প্রথম এশিয়ান গেমস কত সালে ভারতের নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়? 1951 সালে, 1951-এ ভারতের নয়াদিল্লিতে এই প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়। এটি হলো pan continental multi sport level event, যা প্রতি 4 বছর ছাড়া ছাড়া এশিয়ার ক্রীড়াবিদদের মধ্যে হয়। এই গেমগুলি এশিয়ান গেমস ফেডারেশন দ্বারা নিয়ন্ত্রিত করা হয় এই এশিয়ান গেমসকে, ঠিক আছে? এশিয়ান গেমস ফেডারেশন দ্বারা নিয়ন্ত্রিত করা হয়, প্রতি 4 বছর ছাড়া ছাড়া হয়। আর ফার্স্ট কোন সালে হয়েছিল? 1951 সালে, 1951 সালে।
চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। বেটন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? বেটন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, হকি খেলার সাথে কিন্তু বেটন কাপ যুক্ত। বেটন কাপ হলো হকি বেঙ্গল দ্বারা আয়োজিত একটি ফিল্ড হকি টুর্নামেন্ট। কত সালে প্রতিষ্ঠা? 1895 সালে প্রতিষ্ঠিত হয়। এটি বিশ্বের প্রাচীনতম ফিল্ড হকি টুর্নামেন্টগুলির মধ্যে অন্যতম। প্রতি বছর এই হকি টুর্নামেন্টটা কলকাতায় অনুষ্ঠিত হয়। ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাই। অসহযোগ আন্দোলন কোন বছর শুরু হয়? অসহযোগ আন্দোলন শুরু হয় 1920 সালে। 1920 সালে অসহযোগ আন্দোলন গান্ধীজি শুরু করেন। ঠিক আছে, 1920 সালে অসহযোগ আন্দোলন শুরু হয়। অসহযোগ আন্দোলনের নেতা ছিলেন মহাত্মা গান্ধী। অসহযোগ আন্দোলন ছিল একটি গণ আন্দোলন যাতে জাতীয়তাবাদীদের পাশাপাশি জনসাধারণও প্রচুর পরিমাণে অংশগ্রহণ করেছিল। এখানে অসহযোগ আন্দোলনে কী কী স্টেপ নিয়েছিল জনসাধারণ? আন্দোলনটা অহিংস আন্দোলন ছিল। ভারতীয়রা তাদের উপাধি ত্যাগ করে দিয়েছিলেন, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি পরিষেবা, বিদেশি পণ্য, নির্বাচন বয়কট করে এইভাবে কিন্তু অসহযোগ আন্দোলনটা কিন্তু এগিয়ে যাচ্ছিল। এইভাবে এগোতে এগোতে 1922 সালে গান্ধীজি এই অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেয়। তার কারণটা হচ্ছে 1922 সালে ফেব্রুয়ারিতে চৌরি চৌরার একটা ঘটনা ঘটে। সেই চৌরি চৌরার ঘটনার পর মহাত্মা গান্ধী কিন্তু, যেহেতু এটা অসহযোগ আন্দোলন ছিল তার জন্য এই মহাত্মা গান্ধী কিন্তু, যেহেতু এটা অহিংস আন্দোলন ছিল তার জন্য চৌরি চৌরার ঘটনার পর মহাত্মা গান্ধী এই অসহযোগ আন্দোলনটা প্রত্যাহার করে নেয়। যখন চৌরি চৌরার ঘটনাটা হয় সেই সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? লর্ড রিডিং ছিলেন ভারতের ভাইসরয়। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হলো, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী যাকে দক্ষিণ ভারতের গঙ্গাও বলা হয়, তো কোন নদীটাকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? গোদাবরী। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হলো গোদাবরী। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী গোদাবরী কত কিলোমিটার দীর্ঘ? 1465 কিলোমিটার দীর্ঘ। আর দক্ষিণ ভারতের গঙ্গা নামেও কিন্তু এই গোদাবরী নদী পরিচিত। ওকে, নেক্সট কোশ্চেন দেখি। রাজতরঙ্গিনী কার লেখা? রাজতরঙ্গিনী এটি হচ্ছে কলহনের লেখা। এখানে কাশ্মীরের ইতিহাস আমরা জানতে পারি এবং ইতিহাসের একটা বিখ্যাত বই। কলহন রচিত রাজতরঙ্গিনী গ্রন্থে সপ্তম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত কাশ্মীরের ধারাবাহিক ইতিহাস বর্ণিত আছে। তাহলে কোন শতাব্দী থেকে কোন শতাব্দী? সপ্তম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত কাশ্মীরের ধারাবাহিক ইতিহাস কলহনের লেখা রাজতরঙ্গিনী বইটাতে আমরা পেয়ে থাকি।
নেক্সট কোশ্চেনে চলে যাই। একটি জলপূর্ণ বিকারে এক খণ্ড বরফ ভাসছে, সমস্ত বরফ গলে গেলে বিকারের জলতল কি হবে? ওপরে উঠে যাবে, নিচে নামবে, একই থাকবে? প্রথমে উপরে উঠে তারপর নিচে নেমে যাবে। তো একটা জলপূর্ণ বিকারে যদি এক খণ্ড জল, এক খণ্ড বরফ ভাসে তাহলে কি হবে? বিকারের জল সমস্ত এই বরফটা যখন গলে যাবে তখন বিকারের জল একই থাকবে, কারণ সমপরিমাণ জলকে অপসারিত করেই তো বরফটা ভাসছে, তাই না? তো বরফের ঘনত্ব জলের থেকে কম, বরফ তার সমপরিমাণ ওজনের জলকে অপসারিত করে ভাসতে থাকে, তাই বরফ গলে গেলেও জলতলের পরিবর্তন হবে না। ওকে, তো অপশান সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এই কোশ্চেনটা কিন্তু পরীক্ষাতে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষায় এই কোশ্চেনটা দিয়েছিল, ঠিক আছে? পিএসসি ক্লার্কশিপ পরীক্ষাতে এই কোশ্চেনটা এসেছিল। চলো নেক্সট কোশ্চেন চলে যাই। সুফি শব্দটি এসেছে, সুফি শব্দটি এসেছে, সুফি শব্দটা হচ্ছে এক ধরনের পোশাক থেকে। সুফি শব্দটা এসেছে এক ধরনের মোটা পশমের পোশাক থেকে। সুফি শব্দটি আরবি শব্দ সাফা থেকে এসেছে। সুফ শব্দের অর্থ হচ্ছে পবিত্র জীবনযাপন। সুফ শব্দের অর্থ পবিত্র জীবনযাপন। যারা মোটা পশমের বস্ত্র পরত তাদেরকে সুফি বলা হতো। যারা মোটা পশমের বস্ত্র পরত তাদের সুফি বলা হতো। যাযাবর ছদ্মনামে কোন সাহিত্যিক লিখতেন? তো যাযাবর ছদ্মনামে লিখেছেন বিনয় মুখোপাধ্যায়। বিনয় মুখোপাধ্যায় যাযাবর ছদ্মনামটা ইউজ করে উনি সাহিত্য রচনা করেছেন। বিনয় মুখোপাধ্যায় একজন বিশিষ্ট ভারতীয় বাঙালি সাহিত্যিক, সাংবাদিক এবং প্রাবন্ধিক। কর্মজীবনে তিনি যাযাবর ছদ্মনামে তার লেখা দৃষ্টিপাত গ্রন্থটি 50-এর দশকে বাঙালি পাঠক মহলে একটা আলোড়নের সৃষ্টি করেছিল, ঠিক আছে? তো যাযাবর ছদ্মনামে তিনি দৃষ্টিপাত গ্রন্থ লিখেছেন। পেনিসিলিন আবিষ্কার করেন, তো পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। তো এ ফ্লেমিং হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার, এ ফ্লেমিং। আলেকজান্ডার ফ্লেমিং ছিলেন একজন স্কটিশ চিকিৎসক এবং বিজ্ঞানী, যিনি 1928 সালে, কত সালে? 1928 সালে পেনিসিলিন আবিষ্কার করেন। তিনি ছিলেন স্কটিশ চিকিৎসক এবং বিজ্ঞানী। 1928 সালে আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিন আবিষ্কার করেন। নেক্সট কোশ্চেন চলে যাই। ভারতীয় সংবিধানে 25 নম্বর ধারায় কি উল্লেখ আছে? ভারতীয় সংবিধানের 25 নম্বর ধারায় ধর্মের স্বাধীনতার অধিকার সম্পর্কে লেখা আছে। ভারতীয় সংবিধানের 25 নম্বর ধারায় ধর্মের স্বাধীনতার অধিকার সম্পর্কে কিন্তু লেখা আছে। ভারতীয় সংবিধানের 25 নম্বর ধারায় বিবেকের স্বাধীনতা, যে কোনো ধর্মের প্রচার, অনুশীলন, প্রচারের অধিকারের নিশ্চয়তা দেয়, ঠিক আছে? তারা যেভাবে উপযুক্ত মনে করে সেভাবে উপাসনা করা, ধর্মীয় বিশ্বাসকে অন্যদের কাছে ছড়িয়ে দেওয়ার অধিকার কিন্তু এই 25 নম্বর ধারায় ভারতীয় সংবিধানে লেখা আছে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি।
Next question, Jim Corbett National Park অবস্থিত। জিম করবেট ন্যাশনাল পার্ক অবস্থিত উত্তরাখণ্ডে, ঠিক আছে, উত্তরাখণ্ডের নৈনিতালে জিম করবেট ন্যাশনাল পার্ক অবস্থিত। উত্তরাখণ্ডে রাজ্যের নৈনিতাল জেলার এবং পৌরি গাড়োয়াল জেলায় এই পার্ক আছে। একজন সুপরিচিত শিকারী জিম করবেট, তার নাম অনুসারেই কিন্তু এই জিম করবেট জাতীয় উদ্যান নামকরণ করা হয়েছে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। এক আলোকবর্ষ সমান, এক আলোকবর্ষ সমান কত কিলোমিটার? 9.46 into 10 to the power 12 kilometre. তো আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে option B, 9.5 into 10 to the power 12 kilometre. আলোকবর্ষ মানে শূন্য মাধ্যমে বা শূন্য স্থানে আলো এক বছরে যত পরিমাণ পথ অতিক্রম করে তাকে বলা হয় এক আলোকবর্ষ। এটা একটা দূরত্বের একক। এক আলোকবর্ষ সমান বললাম 9.46 into 10 to the power 12 kilometre, ঠিক আছে। এক আলোকবর্ষ সমান 9.46 into 10 to the power 12 kilometre. Next question চলে যাই। কোন সালে সুভাষচন্দ্র বসু প্রথমবার কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হন? কোন সালে সুভাষচন্দ্র বসু প্রথমবার কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিলেন? 1938 সালে, 1938-এ সুভাষচন্দ্র বসু প্রথমবার কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিলেন। 1938 সালে হরিপুরা কংগ্রেসের অধিবেশনে সর্বসম্মতিক্রমে সভাপতি নির্বাচিত হন সুভাষচন্দ্র বসু। গান্ধীজির সঙ্গে মতবিরোধ হয়, তিনি 1939 সালের এপ্রিল মাসে এই সভাপতি পদ থেকে পদত্যাগ করেন। এরপর জওহরলাল নেহরুর সাথেও তার মতবিরোধ হয় এবং তিনি এরপরে একটা রাজনৈতিক উপদল গঠন করেন যেটার নাম হচ্ছে ফরওয়ার্ড ব্লক, ঠিক আছে। তো ফরওয়ার্ড ব্লককে গঠন করেন সুভাষচন্দ্র বসু। তাহলে উনি কবে সভাপতি হয়েছিলেন? 1938 সালে হরিপুরা কংগ্রেসের অধিবেশনে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ভারতের প্রথম সবাক চলচ্চিত্র, ভারতের প্রথম সবাক চলচ্চিত্র হচ্ছে আলম আরা। ভারতের প্রথম সবাক চলচ্চিত্র হচ্ছে আলম আরা। আলম আরা ভারতে নির্মিত হওয়া প্রথম সবাক চলচ্চিত্র। এটি পরিচালনা করেছিলেন আরদেশের ইরানি। আলম আরা 1931 সালে 14ই মার্চ মুক্তি পেয়েছিল। কত সালে? 1931 সালে 14ই মার্চ মুক্তি পেয়েছিল, ঠিক আছে। ভারতের প্রথম সবাক চলচ্চিত্র আলম আরা, আর কত সালে মুক্তি পেয়েছিল এটাও ইম্পর্টেন্ট, 1931 সালে 14ই মার্চ, মনে রাখবে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কোনটি তাপমোচী বা তাপ উৎপাদক পরিবর্তন? অ্যামোনিয়াম ক্লোরাইড লবণে জল দেওয়া হলে, নাইট্রোজেন এবং অক্সিজেন বিক্রিয়া করে নাইট্রিক অ্যাসিড উৎপন্ন, নাইট্রিক অক্সাইড উৎপন্ন হলে, পোড়া চুনে জল মেশানো হলে। তো কোনটি তাপমোচী বা তাপ উৎপাদক পরিবর্তন? আমাদের রাইট অ্যান্সার হবে পোড়া চুনে জল মেশালে কিন্তু প্রচুর পরিমাণে তাপ উৎপাদন হয়। ঠিক আছে, চুন অথবা ক্যালসিয়াম, চুন অর্থাৎ ক্যালসিয়াম কার্বনেট জলের সঙ্গে বিক্রিয়া করে প্রচুর তাপ উৎপন্ন করে। ঠিক আছে, তো অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। পোড়া চুনে জল মেশালে প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়। নেক্সট কোশ্চেনে চলে যাই, 18 নম্বর কোশ্চেন, হেমোগ্লোবিনের কাজ কি? হেমোগ্লোবিনের কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা। ঠিক আছে, রক্তে অক্সিজেন পরিবহন করা হচ্ছে হেমোগ্লোবিনের কাজ। হিমোগ্লোবিন হলো লৌহ ঘটিত প্রোটিন যার উপস্থিতির জন্য রক্তের রং লাল হয়, আর এর প্রধান কাজ হচ্ছে রক্তের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করা। ওকে, তো হিমোগ্লোবিনের জন্যই কিন্তু রক্তের রং লাল হয়। এটি একটি লৌহ ঘটিত প্রোটিন। লেক্সিকোগ্রাফি কথাটি কিসের সঙ্গে যুক্ত? লেক্সিকোগ্রাফি কথাটি হচ্ছে অভিধান সংকলনের সাথে যুক্ত, তাই তো? 19-এর এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। লেক্সিকোগ্রাফি কথাটি অভিধান সংকলনের সাথে যুক্ত। এটি হলো বর্ণানুক্রমিকভাবে একটি অভিধান রচনা করা বা সম্পাদনা বা সংকলনের একটি প্রক্রিয়া লেক্সিকোগ্রাফি। আর কোনো অভিধানের লেখক বা সম্পাদককে বলা হয় লেক্সিকোগ্রাফার। আর ই লেক্সিকোগ্রাফি হলো ডিজিটাল অভিধানের সংকলন। ই লেক্সিকোগ্রাফি ডিজিটাল অভিধানের সংকলন। আর কোনো অভিধানের লেখক বা সম্পাদককে কি বলা হয়? লেক্সিকোগ্রাফার। নেক্সট কোশ্চেনে চলে যাই। দিল্লির প্রাচীন নাম কি? দিল্লির প্রাচীন নাম গয়া, ইন্দ্রপ্রস্থ, পাটলিপুত্র, অযোধ্যা। দিল্লির প্রাচীন নাম হচ্ছে ইন্দ্রপ্রস্থ। তো 20-র বি হয়ে যাবে, অপশন বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। দিল্লির প্রাচীন নাম ইন্দ্রপ্রস্থ। এটি মহাভারতে উল্লিখিত পাণ্ডব রাজ্যের রাজধানী ছিল। এটি বৌদ্ধ পাঠ্যগুলিতে যমুনা নদীর নিকটে অবস্থিত কুরু রাজ্যের রাজধানী হিসেবেও উল্লেখ আছে। ঠিক আছে, মহাভারতে পাণ্ডব রাজ্যের রাজধানী ইন্দ্রপ্রস্থ। ভুটানের পার্লামেন্ট কি নামে পরিচিত? ভুটানের পার্লামেন্ট হচ্ছে তোসগুদু। ভুটানের পার্লামেন্ট তোসগুদু নামে পরিচিত। ঠিক আছে, 21-এর বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ভুটানের পার্লামেন্ট তোসগুদু নামে পরিচিত। দ্বিখণ্ডিত নামে বিতর্কিত বইটি কার লেখা? দ্বিখণ্ডিত নামে বিতর্কিত বইটি হচ্ছে তসলিমা নাসরিনের লেখা। এখানে তলসিমা হয়ে গেছে, তসলিমা নাসরিনের লেখা হচ্ছে দ্বিখণ্ডিত এই বইটি। দ্বিখণ্ড উপন্যাসটা কত সালে, দুই ভাগে বিভক্ত এই উপন্যাসটি, তো এটা কত সালে প্রকাশিত হয়? 2003 সালে প্রকাশিত হয়। আর দ্বিখণ্ডিত এই যে বইটা, এই উপন্যাসটা কবি তসলিমা নাসরিনের আত্মজীবনীমূলক গ্রন্থ। এনার বাড়ি কিন্তু বাংলাদেশে, ঠিক আছে, ইনি বাংলাদেশের কবি। ডেকান ট্র্যাপ গঠিত হয়েছে প্রধানত কোন শিলা দ্বারা? আগ্নেয় শিলা দ্বারা। আগ্নেয় শিলা দ্বারা ডেকান ট্র্যাপ গঠিত হয়েছে। ডেকান ট্র্যাপ গঠিত হয়েছে প্রধানত ব্যাসল্ট জাতীয় আগ্নেয় শিলা দ্বারা। এটা মহারাষ্ট্রের মালভূমিকে ডেকান ট্র্যাপ বলা হয়। মহারাষ্ট্রের মালভূমিকে ডেকান ট্র্যাপ বলা হয়, ঠিক আছে। এটি মূলত আগ্নেয় শিলা দ্বারা গঠিত হয়েছে। মেঘদূতের রচয়িতা ছিলেন, মেঘদূতের রচয়িতা আমরা সবাই জানি, মেঘদূত রচনা করেছেন কবি কালিদাস। কালিদাস মেঘদূত রচনা করেছেন। তো মেঘদূত কালিদাসের রচিত একটি কাব্য। এবার যারা প্রাচীন টীকাকাররা আছেন তারা এটাকে কেলি কাব্য, ক্রীড়া কাব্য, খণ্ডকাব্য বা মহাকাব্য বলেছেন। আবার অনেক আধুনিক গবেষকগণ বলেছেন এটা একটা বর্ষা কাব্য, বিরহ কাব্য, গীতি কাব্য নামেও অভিহিত করেছেন। তো এই যে কাব্যটা, এটা কোন ছন্দে রচিত? মন্দাক্রান্তা ছন্দে রচিত এই কাব্যটি, ঠিক আছে। এবং এটি কালিদাসের সর্বাপেক্ষা জনপ্রিয় এবং একটি মৌলিক রচনা, ঠিক আছে। তো মূলত যেটা আমাদের জানতে হবে যে কালিদাসের রচিত কাব্য মেঘদূত, আর এই কাব্যটা কোন ছন্দে লেখা? মন্দাক্রান্তা ছন্দে লেখা। ভারতের প্রথম জাতীয়তাবাদী কবি হিসেবে কাকে গণ্য করা হয়? এটা তোমাদের HW, ঠিক আছে। এর কোশ্চেনটা কমেন্টে লিখবে। ভারতের প্রথম জাতীয়তাবাদী কবি হিসেবে কাকে গণ্য করা হয়? সেন্ট অফ গাটার্স নামে কে পরিচিত? সেন্ট অফ গাটার্স নামে পরিচিত হলেন Mother Teresa. Saint of Gutter নামে পরিচিত মাদার টেরেজা। অপশন বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। মাদার টেরেজা নিম্ন সম্প্রদায়ের লোকদের জন্য তার কাজ এবং তার সাহায্যের পরিচিতির জন্য তিনি the Saint of গাটার্স হিসেবে কিন্তু পরিচিত। লাস্ট কোশ্চেন আজকে, বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালিত করা হয়? বিশ্ব যক্ষ্মা দিবস পালিত করা হয় 24শে মার্চ। 24শে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস পালন করা হয়, ঠিক আছে। যক্ষ্মার বৈশ্বিক মহামারী বা টিবির রোগ নির্মূলনের প্রচেষ্টার জন্য জনসাধারণের সচেতনতা সৃষ্টির জন্য প্রতি বছর 24শে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস পালন করা হয়। তো 24শে মার্চ হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। তো প্রত্যেকে যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। প্রতি সোম থেকে শুক্র সকাল 10টার সময় আমি এই ধরনের জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস নিয়ে আসি। প্রত্যেকে ক্লাসগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করো। আমাদের সামনে অনেক পরীক্ষা আছে, সেই সমস্ত পরীক্ষায় কিন্তু অনেক হেল্পফুল হবে এই ক্লাসগুলো। তো বেস্ট অফ লাক। আবার পরবর্তী ক্লাসে, কালকের ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে।